লাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, ও নবী আলাইহিস সালাম, নিজের মন থেকে যদি আপনি কোনো কথা ঢুকিয়ে দিতেন, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, আমি আপনার ডান হাত চেপে ধরে কণ্ঠনালী আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। কোন নবীকে এত বড় কথা বলছেন? যেই নবীকে সারা কোরআনে ইয়া মুহাম্মদ বলে একবারও ডাকেন নাই, ইয়া নবী বলে ডাকেন নাই, ইয়া রাসূল বলে ডাকেন নাই, ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখনই নাম বলেছেন আল্লাহ নিজে বলেছেন মুহাম্মদ আমার রাসূল। ওমা মুহাম্মদ ইল্লা রাসূল, মুহাম্মদ রাসূল ছাড়া আর কিছুই নয়। আল্লাহু আকবার। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সূরা আহজাবের 39 নম্বরে আল্লাহ বলছেন, মুহাম্মদ কোন স্বাবলম্বী পুরুষের পিতা নয়, ধর্মীয় কারণে কোন পীরকে বাপ ডাকা হারাম। যদি ধর্মীয় কারণে কাউকে বাপ ডাকতে হতো, সবচেয়ে বড় বাপ হলো নবীরা, ঠিক না ঠিক? কিন্তু বিশ্ব নবীকে বাপ ডাকতে নিষেধ করছেন কে? কে? আপনি কেন ওইটারে বাপ ডাকেন? রাসূল বলছে, যে নিজের বাপ ছেড়ে অন্যকে বাপ ডাকে ও জাহান্নামী। খবরদার, অন্য কাউকে বাবা ডাকা যাবে না। হ্যাঁ, একজন পীর আপনাকে দিন শিখিয়েছে, উনি আপনার ওস্তাদ, উনি আপনার বড় আলেম, বড় হুজুর, ঠিক না ঠিক? কিন্তু বাবা কেন? চতুর্থ নম্বরে আল্লাহ বলছেন, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে যা নাজিল হয়েছে সবটার উপরে তোমরা ঈমান আনো। ইয়া নবীও বলে ডাকেন নাই, বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, হে রাসূল, আপনার কাছে যা পৌঁছিয়েছি সব মানুষের কাছে পৌঁছিয়ে দেন। যদি আপনি সেটা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাক, আপনার রিসালাতের দায়িত্ব আপনি পালন করেন নাই। আমরা মোমেন হতে রাজি আছি তো? রাজি আছি তো? আল্লাহ কবুল করুক। এখন মোমেন কাকে বলে? মান আরাদাল আখিরাহ ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। সূরা বনি ইসরাইলে আল্লাহ বলছেন যে আখিরাত চায়, আখিরাতের জন্য কাজ করে সে মুমিন। সে কি মুমিন? আপনারা আখিরাত চান না দুনিয়া? আরো জোরে বলেন। আখিরাত চেয়েছেন সাহাবীরা, এই জন্য আল্লাহ বলেছেন সাহাবীদের মতো ঈমান আনো। ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু ওয়া নু'মিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
যখন মানুষকে বলা হয় তোমরা ঈমান আনো, যেমন এনেছেন সাহাবায়ে কেরাম, কেমন এনেছেন তারা ঈমান? একটা দোয়া পড়বো, আকাশের সব রহমতের দোর আল্লাহ খুলে দিবেন। পড়েন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আরেকটা দোয়া পড়ব, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। তিন ব্যক্তি সওয়াব পাবে না। প্রথম ব্যক্তি যার দল ইসলাম না, তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল। এটা কার কথা? আল ইমরান 85, আল্লাহ বলছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কোনো কিছু মেনে নেয়, কোনো আমল কবুল হবে না, দুনিয়াও শেষ, আখেরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্যই প্রথম দোয়া আল্লাহ আদম আলাইহিস সালামকে দিলেন, রাব্বানা যালামনা, পড়েন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই ক্ষতি থেকে বাঁচার জন্য একটা সূরা নাজিল করলেন, পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। 2 নাম্বার, যারা বেনামাজি তাদের কোনো দোয়া কবুল হয় না। মাগরিব পড়লেন না, কিচ্ছু কবুল হবে না। আসর পড়লেন না, কিচ্ছু কবুল হবে না। আসর যারা পড়ে না এদের সব আমল বরবাদ। ইচ্ছা করে যারা আসর ছেড়ে দেয় তাদের যা জীবনে আমল করেছে সব ডিলেট, সব মুছে যায় আমলনামা থেকে। আর ইচ্ছা করে না, আপনি ঘুমিয়ে আছেন, ওই দিনের আসর কাজা হয়ে গেল, তাহলে ওই দিনের আমলগুলো কি হলো? বরবাদ হয়ে গেল। 3 নাম্বার, মুশরিকের কোনো দোয়া কবুল। মুশরিক তো নাই অবশ্যই, বাইদ্যাশ্বরের আশেপাশে মুশরিক নাই, এটা তো হাসনাবাদ। আমার বাসা যেখানে ঢাকা সেটাও হাসনাবাদ, মিলল কেমনে? আমার অ্যাপার্টমেন্ট যেটা, যেখানে এখন বিল্ডিং হচ্ছে, ওটা হাসনাবাদ, হাসনাবাদ কলোনি। হাসনাবাদ অনেক জায়গায় আছে, আবার নদীর ওপারেও একটা হাসনাবাদ আছে। আপনারা শিরক করেন তো না?
স্বীকার করবেন নাকি? আল্লাহ ছাড়া কারো নামে যারা কসম কাড়ে, এরা কি করে? কি করে? মাথার কসম, বিদ্যার কসম, বউ তোর কসম, বউ তোর কসম, মা তোমার কসম, এগুলো কি? শিরক। মাজার পূজা কি? মাজার তো নাই আপনাদের এলাকায়। হ্যাঁ, কি করেন এই মাজার দিয়ে? হ্যাঁ, কোন মাজারের কোন পাত্তা কোরআন হাদিসে একটা শব্দ যদি মাজার দেখাতে পারেন তো বানায়েন 100 বার, 1000 বার বানায়েন। রাসূল বলতেন আমার কবর, আর এরা বানাইছে মাজার। রাসূল বলতেন মা বাইনা কাবরি ওয়া মিম্বারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। মারা যান নাই তখন, বলছে আমার কবর আর মিম্বারের মধ্যখানের জায়গাটা জান্নাতের বাগান। আপনারা কোত্থেকে মাজার বাইর করে আনছেন? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, ইজআল ফি কবরি নূরা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আমি যেই দিন কবরে চলে যাব, আমার কবরটা আপনি নূর দিয়ে ভরে দিয়ে। কবর কি বলতেন? কবর। তুমি পেয়েছো কোথায় মাজার? সেজদা করবেন কাকে? ভণ্ড পীর আছে না নাই আশেপাশে? শিরক। তাবিজ যারা ঝুলায়, তোমরা শিরক করো। মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। সৌদি আরবের পুলিশেরা বুঝে, আমাদের দেশের হুজুরগুলি বুঝে না। কেন তাবিজের ব্যবসা করো? কোরআন দিয়ে ফু দিবা, ভালো করে দিবেন কে? আল্লাহ ভালো করে দিবেন। 1 কোটি টাকা নাও, এক ফু দিয়া হালাল। আর তাবিজ দিয়া 10 টাকা নিবি, এটাও হারাম। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া পড়বো, যেটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দিয়ে দিবে। পড়েন লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।